আমরা সকলেই জানি। কোথায় হয় এই অম্বুবাচী মেলা এবং ঠিক কবে থেকে শুরু হচ্ছে অম্বুবাচী মেলা এবং কবে শেষ, এবং এই অম্বুবাচী মেলাতে কিন্তু কামাখ্যা মন্দিরে প্রসাদ হিসাবে কি বিতরণ করা হয় আপনারা কি জানেন? প্রসাদ হিসাবে বিতরণ করা হয় কিন্তু লাল কাপড়। কেন এই লাল কাপড় প্রসাদ হিসাবে বিতরণ করা হয় সমস্ত কিছু বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির সঙ্গে থাকুন। শাস্ত্রে যে একান্ন শক্তিপীঠের উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম হলো কামাখ্যা মন্দির। অসমের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরে দেবী সতীর যোনি পড়েছিল। কামাখ্যা মন্দিরে প্রতি বছর বার্ষিক অম্বুবাচী মেলা আয়োজিত হয়। দেবী রজস্বলা হওয়ায় তিন দিন মন্দিরের কপাট বন্ধ থাকে। এবছর কবে থেকে শুরু হচ্ছে অম্বুবাচী, কেনই বা বন্ধ থাকে এই মন্দিরের দরজা, সে সবই এখানে আলোচনা করা হবে। বাংলায় প্রচলিত প্রবাদ অনুযায়ী কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। জ্যোতিষ অনুযায়ী সূর্য যে বার ও যে সময়ে মিথুন রাশিতে প্রবেশ করে তার পরবর্তী বার ও সময়কালে অম্বুবাচী হয়। এবছর সাতই আষাঢ় অর্থাৎ ইংরাজি বাইশে জুন থেকে অম্বুবাচী শুরু হবে এবং শেষ হবে ছাব্বিশে জুন। এ সময় ধরিত্রী ঋতুমতী হন। দেবী ঋতুমতী হওয়ায় তিন দিন পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ থাকে এবং এ সময় কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এই উপলক্ষে কামাখ্যা মন্দির এলাকায় অম্বুবাচী মেলা আয়োজিত হয়। উল্লেখ্য রয়েছে, কামাখ্যা মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, এখানে যোনির পুজো করা হয়। প্রতি বছর জুন মাসের দেবীর মাসিক চক্র শুরু হয়। তিন দিন দেবী রজস্বলা থাকায় মন্দির বন্ধ থাকে। বাইশ থেকে ছাব্বিশ তারিখ মন্দিরের কপাট বন্ধ থাকার পর সাতাশ তারিখে ভক্তদের জন্য দ্বার খোলা হবে। প্রসাদ হিসাবে বিতরণ করা হয় নাকি লাল কাপড়। কেন বা এই লাল কাপড় প্রসাদ হিসাবে বিতরণ করা হয় সর্ব কিছু জানব। অম্বুবাচী মেলা উপলক্ষে আসামের কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন হয়। অম্বুবাচী শুরুর আগে মন্দিরের গর্ভগৃহে সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয়। তিন দিন বাদ সেই কাপড় নাকি লাল হয়ে যায়, সেটিই ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। অম্বুবাচীর ধর্মীয় মাহাত্ম্য ঠিক কী? এই অম্বু অর্থাৎ জল এবং বাচি অর্থাৎ উৎফলন, এই শব্দ দুটি মিলে অম্বুবাচী শব্দের উৎপত্তি হয়েছে। এই শব্দটি স্ত্রী শক্তি ও তার জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রকট করে। তিন দিন ব্যাপী এই মেলার প্রথম দিনে ভক্তরা কামেশ্বরী দেবী ও কামেশ্বর শিবের দর্শন করেন, তারপর মহামুদ্রার দর্শন করেন। দেবীর যোনিমুদ্রা পীঠের দশ সিঁড়ির নিচে একটি গুহা আছে, সেখানে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত থাকে। এখানে যাতায়াতের ভিন্ন পথ রয়েছে। এখানেই ভক্তদের প্রসাদ হিসাবে ভেজা লাল কাপড় দেওয়া হয়। এটিই অম্বুবাচী বস্ত্র নামে পরিচিত।
এ সময় তিন দিনের জন্য ব্রহ্মপুত্র নদের জল লাল হয়ে যায়। কামাখ্যা মন্দিরে অম্বুবাচী ছাড়া আরও দুটি উৎসব হয়। এটি দেবীধ্বনি ও দেওধাবী নামে পরিচিত। এখানে বাদ্যযন্ত্রের সঙ্গে নৃত্য পরিবেশনও করা হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষের পুষ্য নক্ষত্রে পুষ্যাভিষেক উৎসব আয়োজিত হয়। এ সময় কামেশ্বরীর মূর্তিকে কামেশ্বর মন্দিরে প্রতিষ্ঠিত করা হয়। আর দ্বিতীয় দিনে ভগবতীর পঞ্চরত্ন মন্দিরে দুই মূর্তির হরগৌরী বিবাহ মহোৎসব আয়োজিত হয়। মহাকুম্ভ নামে পরিচিত এই মেলার সময় তন্ত্রশক্তিকে অধিক মাহাত্ম্য প্রদান করা হয়। এ সময় শয়ে শয়ে তান্ত্রিক একান্ত বাস থেকে বেরিয়ে এসে নিজের শক্তি প্রদর্শন করে কিন্তু এই অম্বুবাচী মেলাতে।